আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমি এবং আয়াজের আব্বু আয়াজ সহ আমরা একত্রিশে মে দুই হাজার চব্বিশ বিশ্ব সাহিত্য কেন্দ্রে বিকাল চারটায় অন্যরকম বিজ্ঞান আনন্দ একটা প্রোগ্রামে গিয়েছিলাম। সেটা বিশ্ব সাহিত্য কেন্দ্রে ভিতরে একটা অডিটোরিয়ামে হয়েছিল। প্রোগ্রামটি বর্তমানে শিশু বিকাশের মেধা বিকাশের জন্য শিশুদের বিজ্ঞান ভিত্তিক একটা আয়োজন, খুবই চমৎকার, মাশাআল্লাহ খুব ভালো লেগেছে।
সেটাকে বলছি পাখা। হ্যাঁ।
ওই যে দেখো, ও এটা বানাবে। তুমি কি এটা বানাতে চাও? পাখা বানাতে চাও? অন্যরকম বিজ্ঞান আনন্দ এ ধরনের প্রোগ্রামে আয়াজ এই প্রথম অংশগ্রহণ করেছে। তো এই প্রথমেই অংশগ্রহণ করে আয়াজ খুবই আনন্দ পেয়েছে এবং ও আমাকে বলেছে যে যতবার এই প্রোগ্রাম হবে ও ততবারই এই প্রোগ্রামে অংশগ্রহণ করবে। আসলে এতটাই মজা পেয়েছে। আসলে ওরা দেখা যায় যে বাসায় থাকলে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, বিভিন্ন গেমে আসক্ত হয়ে পড়ে। তো আমরা যদি শিশুদেরকে আগ্রহ দেখিয়ে ওদেরকে এ ধরনের প্রোগ্রামে নিয়ে যাই আমরা গার্ডিয়ানরা, তাহলে কিন্তু ওরা মোবাইল থেকে অনেকটা দূরে থাকে এবং বিজ্ঞান চিন্তা, বিজ্ঞান যে আমরা মনে করি যে বিজ্ঞান জিনিসটা অনেক কঠিন, আসলে এইভাবে হাতে খড়ি দিয়ে ওদেরকে যদি আমরা শিখিয়ে দেই, ওরা যদি আস্তে আস্তে এভাবে শিখতে পারে, তাহলে আমার মনে হয় বিজ্ঞান জিনিসটা ওদের কাছে কঠিন মনে হবে না, ওদের কাছে আনন্দদায়ক মনে হবে। এই তো দেখুন, খেলার ছলেই ওরা অনেক কিছু শিখছে, মানে খুবই আনন্দও পাচ্ছে আবার এবং শেখাও হচ্ছে। এই প্রোগ্রামে চার থেকে বারো বছর পর্যন্ত সব বয়সী বাচ্চাদেরই আমি দেখেছি। বিশেষ করে চার বছরের যে শিশুটিকে আমি দেখেছি, এই যে ওর নাম হচ্ছে আদিল, ওকে তো আমি ক্ষুদে বিজ্ঞানী বলেই মানে পুরো প্রোগ্রামে ডেকেছি। এত ওর মধ্যে কিউরিওসিটি দেখেছি আমি, মানে আমি অবাক হয়ে গিয়েছি। মাশাআল্লাহ, আল্লাহ তাকে আরও জ্ঞান দান করুক, সেই দোয়া করি, আমিন। আর এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি ভাইয়ারা তৈরি করেছে শিশুদের বুঝিয়ে দেওয়ার জন্য। এখানে কিন্তু ছাদের উপরে ওনারা সোলার প্যানেলের ব্যবস্থা করেছে এবং ফ্যান, লাইট, পাখা সব কিছুই ইলেকট্রিসিটি এই বাড়িটির ভিতরে আছে। আমার কাছে খুবই চমৎকার লেগেছে বাড়িটি।
আয়াজ আহমেদ।
হ্যাঁ, বাজারের শব্দ।
প্লিজ আয়াজ আহমেদ চলে আসুন।
প্রোগ্রামের শুরুতেই ওদের জন্য একটু খেলার ব্যবস্থা ছিল, তারপরে ওদেরকে গিফট দেওয়া হচ্ছে।
সবচেয়ে বেশি ভালো লেগেছে। অনেক এই এই রকমের এক্সপেরিমেন্ট আছে, আমার এটা আসলে অনেক ভালো লেগেছে।
ওকে, স্পেসিফিক কারণ যদি বলি,
স্পেসিফিক আমি আগে থেকে প্রথম থেকেই বিজ্ঞানের প্রতি অনেক আগ্রহী, তো এটা করার পর আমি আরেকটু বিজ্ঞানের বিষয়ে জানতে পেরেছি অনেক কিছু।
ঝুঁকি মনে হয় নাই?
না, এটা আমার মোটামুটি সহজেই লেগেছে, কারণ একটি ম্যানুয়াল দেওয়া আছে, সেটা থেকে আমি খুব শিখে ফেলেছি।
আব্বু আম্মু বিরক্ত হয় নাই?
না, আব্বু আম্মু বিরক্ত হয়নি, আমাকে আরো উৎসাহ দিয়েছে।
আচ্ছা, আমাদের অফিসে আমরা যখন ভিনেগার নিয়ে পরীক্ষা করি তো ভিনেগারের গন্ধে আমাদের অনেক কলিগ খুব বিরক্ত হয়, তো এরকম কোনো ঘটনা?
আমি মাস্ক পরেছিলাম, তাই জন্য আমার অতটা বেশি।
লাভা ল্যাম্প
এখানে বড় ভাইয়ারা শিশুদের প্রশ্ন করছিল বিভিন্ন, যে ওদের ওরা কয়টা বিজ্ঞান বাক্সের মধ্যে কয়টা প্রোগ্রাম নিয়ে ওরা কাজ করেছে, কতটা সফল হয়েছে এবং আজকে করতে দিলে ওনারা মানে বাচ্চারা কি কি করে দেখাতে পারবে, কতটা সফল হতে পারবে, এ নিয়ে আলোচনা হচ্ছিল।
আগুন ধরছিল, তবে অন্য কিছুতে আগুন ধরাও নাই তো। ঠিক আছে, আমরা
তো শিশুরাও মাশাআল্লাহ খুব সুন্দর করে অ্যান্সার করছিল, ওরা বাসায় কি কি ট্রাই করেছে এবং আজকে কি কি করে দেখাতে পারবে এখানে।
Thank you. আমরা আরেকজনের কাছে যাব।
আমি এখন পর্যন্ত দুইটা বিজ্ঞান বাক্স ইউজ করেছি। এর মধ্যে আমার মানে রসায়ন রহস্যটা একটু বেশি ভালো করেছি লেগেছে।
রসায়ন রহস্য, আপনি কোন ক্লাসে পড়েন?
থ্রিতে।
থ্রিতে। আপনি স্কুলের স্যাররা জানে যে আপনি বাক্স ব্যবহার করেন?
কয়েকজন জানে।
জানে। স্যাররা নিষেধ করেনি?
হ্যাঁ, না।
নিষেধ করেনি আপনাকে যে আপনার তো এটা ক্লাসে নাই, তাহলে আপনি এটা কেন করছেন, এটা বলে নাই কেউ?
না, বরং আমার বাবাও একটু আমাকে আগ্রহ দিয়েছে এগুলোর বিষয়ে।
ওকে, বাহ। বাবা কোথায়? পিছনে?
হ্যাঁ।
আপনি সামনে, বাবা পিছনে, এটা ভালো হয়েছে। যাক, বাবা কই? ও আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে আমরা আর অন্য কোনো বক্স কোনটা এরপরে কোনটা ব্যবহার করতে চান?
আয়াজ, তুমি বলবো আমি টেন
দুইটা তো ব্যবহার করেছেন, আর কোনটা ব্যবহার করতে?
আমি এরপর তড়িৎ তাণ্ডব ইউজ করতে চাই।
ওই যে।
তড়িৎ তাণ্ডব। ওকে, তড়িৎ তাণ্ডবের আছে, তো আপনি এখানে একটা এক্সপেরিয়েন্স নেওয়া হয়ে যাবে আজকে। ওকে ওকে, আমরা পাশে। ওকে, আদিল কোন ক্লাসে পড়ছেন?
ক্লাস ওয়ানে পড়ি।
ক্লাস ওয়ানে। কোন স্কুলে?
বিএফ শাহীন কলেজে করেছি।
ওকে, কোনটা?
আগে আমি অ্যামেজিং ইলেকট্রিসিটি কিনেছি, তারপরে তারপরে আমি টেন গ্রাম কিনেছি, আর তারপরে আমি হচ্ছে ওই জায়ান্ট পিক্সেলটা কিনেছি।
ওয়াও, জায়ান্ট পিক্সেল আছে আপনার কাছে?
হ্যাঁ, এখনো আছে।
ওইটা আমাদেরকে দিবেন, আমাদের লাগবে। আমাদের কাছে নাই ওইটা এখন, তাই না? আমার এখানে টিম মেম্বাররা আছে। জায়ান্ট পিক্সেল আমরা এখন খুঁজি আমাদের নিজেদের কাজের জন্য, কিন্তু খুব সম্প্রতি ওইটা আমাদের আসলে মার্কেটে নেই, তো ওইটা আমরা এখন আর পাচ্ছি না। ওইটা খুব ইন্টারেস্টিং একটা বক্স, ওইটাতে বিভিন্ন রঙের আলো জ্বলে না? অন্ধকার রুমে করেছিলেন?
হুম,
অন্ধকার রুমে
অন্য কালে করেছিলাম, যখন র্যাক ছিল তখন তখন ওটা ইউজ করেছিলাম।
কতগুলো রং দেখেছিলেন আপনি ওইখানে? কতগুলো রং দেখেছিলেন?
মানে রং মানে রঙের ওই নবগুলো তিনটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তিনটা ঘুরালে অনেক রকমের আলো তৈরি।
আর মানে হ্যাঁ,
আপনি কত? লাল, নীল, হলুদ।
এগুলোই খেলেছি।
ওকে, আচ্ছা, ওর জন্য একটা হাততালি হবে। মানে আমার তো মনে হয় যে এখানে আমরা যারা একটু বয়সে বড় আছি, যদিও নিজের এখন বড় মনে হচ্ছে, আমরা তো এই বয়সে মানে আমাকে মারলেও মনে হয় আমি এখানে আসতে পারতাম না, এটা অসম্ভব ব্যাপার ছিল। সো অনেক ধন্যবাদ।
আমি এখন ল্যাপটপ করে নাই। আমি আমার ভাইয়াকে তিনটা করতে দেখেছি, আলো চলক, চুম্বকের চমক আর রাসায়ন রহস্য।
ওকে, কোনো সমস্যা নেই। কোনটা কোনটা ভাইয়া ধরতে দেয় নাই?
না,
হায় হায়, কেন?
জানি না, ভাইয়ার ইচ্ছা।
ও আচ্ছা, এগুলো ঘটে তাহলে। আর এখানে তো তাহলে যারা দুই ভাই বোন বা তিন ভাই বোন এরকম আছে, এই ঘটনা মনে হয় অনেক।
আমার এক ভাই।
ও এক ভাই তাই ধরতে দেয় না? হায় হায়। ওকে, তাহলে কোনো সমস্যা নেই। আজকে আপনি এখানে আমাদের অনেক রকমের উপকরণ থাকবে, আপনি আপনার মতো করে যত রকম পরীক্ষা করা যায় এখান থেকে একটা অভিজ্ঞতা নিয়ে যাবেন আজকে, ঠিক আছে? ওকে সুজান, পাশের জন্য আমরা, ও তাহলে তো ঠিক আছে।
দুইবার হয়েছে।
ওকে, আর ট্যানগ্রাম করছেন, ট্যানগ্রামের সবগুলো আপনি না দেখে মিলাতে পারবেন?
মিলাতে দেখে মিলাতে পারবো, না দেখে মিলাতে পারবো।
মানে যেখানে পারবেন? আর যদি নতুন কোনো ডিজাইন দিই আমরা?
জানি না।
ওকে, বলতে তো পারেন যে চেষ্টা করব। আচ্ছা, ওর এই কথা শুনতে একটু বলে দিই, আজকে আমাদের এখানে আমরা ট্যানগ্রাম এবং ফোকাস চ্যালেঞ্জে ইনস্ট্যান্ট আমরা তিনটা চ্যালেঞ্জ এখানে হবে। একটা হলো আমাদের যত শিশুরা আছে ওদের ভিতরে ট্যানগ্রাম নিয়ে একটা হবে, ফোকাস চ্যালেঞ্জ নিয়ে একটা হবে, আর আমাদের গার্ডিয়ান যারা আছেন, অভিভাবক যারা আছেন তাদের জন্য ফোকাস চ্যালেঞ্জের একটা চ্যালেঞ্জ থাকবে। সো যদি যারা পারবে তার ভিতরে সবথেকে কম সময়ে যারা শেষ করতে পারবে তাদের জন্য আমরা একটা বিজ্ঞান বাক্স গিফট করব। যেহেতু আয়োজনটা শিশুদের জন্য, সো গার্ডিয়ানরা জিতলো, ওই বক্সটাও শিশুদের জন্য। ওকে, সো ঠিক আছে, ট্যানগ্রাম চ্যালেঞ্জে তো আপনি পার্টিসিপেট করবেন, করবেন না?
জি।
ওকে, ঠিক আছে, আমরা পাস করি।
আয়াজ আহমেদ, আমি ক্লাস থ্রিতে পড়ি।
আয়াজ, বিজ্ঞান বাক্স কোনটা কোনটা ব্যবহার করা হয়েছে?
একটা, তার মধ্যে ট্রেনগ্রাম।
ট্যানগ্রাম। কতগুলো নকশা বানিয়েছেন?
আম দশটা বারোটা এরকম।
ওকে, এরপরে চেষ্টা চলছে এখনো? ওকে, চেষ্টা থামানো যাবে না। ওকে, আচ্ছা, আগে কি সমাধান দেখেন নাকি চেষ্টা করার পরে সমাধান দেখেন?
চেষ্টা করো।
চেষ্টা করার পরে। ওকে, thank you. Next আমরা পাশের জনের কাছে যাই।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহিরা ওয়াহিদ।
ওকে, জাহিরা, বিজ্ঞান বাক্স ব্যবহার করা হয়েছে?
জি।
ওকে, কোনটা কোনটা?
টেনগ্রাম,
আলোর ঝলক, চুম্বকের চমক এবং ক্যাপ্টেন কিউরিয়াস।
কোনটা সব থেকে বেশি ভালো লাগছে?
চুম্বকের চমক।
চুম্বকের চমক। কোন পরীক্ষাটা?
সুই দিয়ে চুম্বক বানানো।
সুই দিয়ে চুম্বক বানানো হয়েছিল, কাজ করে? ওকে, thank you. ঠিক আছে, আমরা পাশে এরপরে
চুম্বকের চুম্বক।
চুম্বকের চমক। ওকে, সবগুলো করা হয়েছে?
আর ট্রেন।
টেন গ্রাম। ওকে, কোনটা বেশি ভালো লাগছে? চুম্বকের চমক। ওকে, এরপরে আরো করা যাবে নতুন নতুন বিজ্ঞান বাক্স।
সাহায্যে এই ফ্যানটা ঘোরানো হলো, বাতাসের সাহায্যে, তাই না? ধন্যবাদ অসংখ্য। শুনেছি আমরা, এটা হচ্ছে উইন্ড পাওয়ার ব্যবহার করে ইলেকট্রিসিটি তৈরি করার একটা ছোট্ট যন্ত্র। এখানে দেখতে পাচ্ছেন কি কি আছে, একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপরে একটা মোটরের মতো লাগানো, তাই না? দেখে মনে হচ্ছে কি ও উল্টা আমাদের বাতাস দিবে, তাই না? ওকে উল্টা আমাদের বাতাস দেওয়ার কথা না, কিন্তু আমরা কি করলাম বলেন তো, আমরা ওকে বাতাস দিয়ে ওর মাধ্যমে আমরা ইলেকট্রিসিটি তৈরি করে নিলাম, তাই না? এখানে ছোট্ট একটা টারবাইন আছে যেটা জেনারেটরের মতো কাজ করছে। এটা হচ্ছে আমাদের টারবাইনটা, এটার পিছনে একটা জেনারেটর লাগানো আছে যেটা বিদ্যুৎ উৎপন্ন করছে। যখনই আমরা টারবাইনটা ঘোরাবো বিদ্যুৎ উৎপন্ন হবে, তখনই আমাদের এই ছোট্ট এলইডি জ্বলতে জ্বলছে, তাই না? আচ্ছা, বাড়ির উপরে যে অনেকগুলো সোলার প্যানেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন আপনারা বাড়ির উপরে যে সোলার প্যানেল লাগানো তিনটা? এখানে একটু রুমের মধ্যে কি সূর্যের আলো আছে? রুমের মধ্যে সূর্যের আলো আছে? আচ্ছা, আমরা একটু আলোর ব্যবস্থা করি তাহলে। মোবাইলে তো আলো হয়।
এই ছোট্ট কাগজের বাড়িটিতে কিভাবে উইন্ড পাওয়ার ব্যবহার করে তড়িৎ সংযোগ করা হয়েছিল সেটা বোঝানোর প্রায় শেষ পর্যায়ে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তো নামাজের বিরতি এবং নাস্তার বিরতি ছিল। নাস্তাটা এ প্রোগ্রাম এ প্রোগ্রাম থেকে হয়ে সবাই গার্ডিয়ান এবং বাচ্চাদের নামাজ এবং নাস্তার বিরতির পর শুরু হয়ে গেল ফোকাস চ্যালেঞ্জ খেলা। এই খেলাটি ছিল অভিভাবক এবং শিশুদের দুজনের জন্যই। তবে অভিভাবকদের খেলাটা ছিল ফোকাস চ্যালেঞ্জের একটু পেঁচানো, দেখতেই পাচ্ছেন, আর বাচ্চাদেরটা ছিল একটু সহজ। তো যাই হোক, দেখা যাক। আমি তো পারিনি, আমি আয়াজের আব্বু দুজনের একজনও পারিনি। আমাদের আমার এটার মানে মিনিমাম পাঁচবার একটা সুযোগ ছিল, আমি একবারও পারিনি দুর্ভাগ্যবশত। আর এখানে এই তো বাচ্চারা আয়াজ এবং আর দুজন করে বাচ্চা বসেছিল, তো ওরা ওদের দুজনের একজনও পারেনি। তবে তবে খুদে সেই আদিল ওই বাচ্চাটা সুন্দর পেরেছে।
হ্যাঁ, টেবিলটা একটু উপরে তুলে নাও।
চেষ্টা।
না, দুইবার।
টেবিল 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 নাড়িও না। হ্যাঁ, ওকে, নেক্সট।
আর এই খেলাটি হচ্ছে এক মিনিটের মধ্যে ওনারা একটা বাড়ির নকশা দিবে, সেই নকশাটা এক মিনিটের মধ্যে মেলাতে হবে। যারা ইতিমধ্যে টেন গ্রাম বইটি ফলো করেছ তারা হয়তো বুঝতে পারবে এই গেমটি আসলে কিভাবে খেলতে হয়। বিজ্ঞান আনন্দ প্রোগ্রামে দুজন টুইন বোন আমাদেরকে খুব সুন্দর করে একটি গজল শোনালো, যা মন ছুঁয়ে গেল।
কাটি রয়ে কত বছর রেখেছ তো সাহাবায়ে কেরাম, কত বছর রেখেছ তো সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর মাখায় ওই নবীজির গায়, সাহাবীরা আতর মাখায় ওই নবীজির।
সামনে দিয়ে ঘোরাফেরা।
সবাই আমার দিকে, এই মোবাইল মোবাইল একটু সরান। সবাই আমার দিকে।
আচ্ছা, ও সময় নিয়েছে পঁয়ত্রিশ সেকেন্ড। ফাতিমা, ফাতিমার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। ওকে ওকে নীল, ওকে, আদিলের হাতে পুরস্কার তুলে দিচ্ছে ওয়াসিফা। আদিল, এই যে ক্যামেরা তাকাও। হ্যাঁ, একটা হাসি।
পানি পানি বলছে। ওর একটা খেলা আছে, সেটা পানি বলতে বলছে।
ও সব থেকে কম সময় যিনি করেছেন আয়েশা ম্যাম, নাম যদি ভুল না করি, ম্যাম প্লিজ একটু সামনে আসবেন। ম্যামের জন্য একটা হাততালি। ম্যাম পঁচিশ সেকেন্ডে করেছিলেন। ওকে, এখানেও একটা উপহার হিসেবে থাকছে ফোকাস চ্যালেঞ্জ, যেটা তুলে দিচ্ছে রবিউল ইসলাম ভাইয়া, দাদা একসাথে। ওয়াসিফা তো আছেই। ওকে
ঠিক আছে?
আমরা ওয়ান টু থ্রি বলার পরে সবাই একসাথে পানি বলবো, ওকে?
আচ্ছা, হানি পানি যেটা তোমার ভালো লাগে
ওকে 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 ওকে
আচ্ছা ঠিক আছে,
চিনিও বলতে পারো।
ওকে।
One two three.
প্রোগ্রামটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।